আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। আজকে আমি তোমাদেরকে শেখাবো অটো শর্টকাট ফর্মুলা 6, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল। এই দুটি পোস্টার পড়লে পরীক্ষায় বাজিমাত, অর্থাৎ তোমরা যদি এই দুটি পোস্টার পড়ে পরীক্ষা দিতে যাও তাহলে তোমাদের যে পোস্টারে আসুক না কেন তোমরা এখান থেকে 100% কমন পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। তোমাদের ক্লাস প্রতিদিন শিওর এ প্লাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 27 থেকে ক্লাস নিব। তোমাদের ক্লাস রাত 8টা 30 মিনিটে নেওয়া হয় প্রতিদিন। যেমনটি বলেছিলাম দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল। তো দেখো আমি এখানে ফর্মুলা 1 দিয়েছি। ফর্মুলা 1টি দেখো, a poster about corruption, price hike, environment pollution, child abuse, deforestation, reckless driving, Rohingya killing in Myanmar, food adulteration, militancy, eve teasing, toll collection, acid throwing, drug addiction, smoking, unfair means in the exam, dengue fever, যে কোনো খারাপ দিক বা ব্যাড সাইড। অর্থাৎ তোমাদের যে কোনো খারাপ দিক সম্পর্কে যদি পোস্টার আসে তাহলে তোমরা এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। প্রথমে তোমাদেরকে লিখতে হবে এ পোস্টার অ্যাগেইনস্ট করাপশন। দেখো করাপশনের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি ডিফরেস্টেশন আসে তখন করাপশনের স্থানে লিখে দিবা ডিফরেস্টেশন। তোমাদের পরীক্ষায় যদি টোল কালেকশন আসে তাহলে করাপশনের জায়গায় লিখে দিবা টোল কালেকশন। অর্থাৎ আমি এখানে যতগুলো আন্ডারলাইন করে দিয়েছি অর্থাৎ করাপশন লিখেছি, পরীক্ষায় তোমাদের যে প্রশ্নটি আসবে খারাপ দিক সম্পর্কে সে প্রশ্নের নামটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো দেখো a poster against corruption is given below, এর বাংলা অর্থ হলো দুর্নীতির বিরুদ্ধে একটি পোস্টার নিচে দেওয়া হলো। Poster Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে বক্স আকারে পোস্টার লিখতে হবে। তো দেখো প্রথমে তোমাদেরকে দুটি স্লোগান দিতে হবে। আমি স্লোগান লিখে দিয়েছি, let's stop corruption, protect our society. এর বাংলা অর্থ হলো দুর্নীতি থামাও, আমাদের সমাজকে রক্ষা করো। এরপরে তোমাদেরকে লিখতে হবে করাপশন is a curse. এর বাংলা অর্থ হলো দুর্নীতি একটি অভিশাপ। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে করাপশনের স্থানে সে প্রশ্নের নামটুকু তোমাদেরকে লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে 5 থেকে 6টি বাক্য লিখতে হবে। দেখো আমি এখানে বাক্য লিখে দিয়েছি, প্রিভেন্ট করাপশন ইউনাইটেডলি, এর বাংলা অর্থ হলো ঐক্যবদ্ধভাবে দুর্নীতি প্রতিরোধ করুন।
পরেরটি দেখো, সে নো টু করাপশন, দুর্নীতিকে না বলুন। তারপরের বাক্যটি দিয়েছি দেখো, স্টপ করাপশন, দুর্নীতি বন্ধ করুন। পরের বাক্যটি লিখে দিয়েছি দেখো, it is harmful and heinous for society. It is harmful and heinous for society, এর বাংলা অর্থ হলো এটি সমাজের জন্য ক্ষতিকর ও জঘন্য। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, ডেভেলপ মরাল ভ্যালুস, এর বাংলা অর্থ হলো নৈতিক মূল্যবোধ গড়ে তুলুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই, দ্বারা পরিচালিত, the students of Raqibul24 College, Mirpur 10, Dhaka 1216। তো দেখো আমি তোমাদের এখানে যে ফর্মুলাটুকু শেখালাম, তোমাদের পরীক্ষায় যে কোনো খারাপ দিক সম্পর্কে যদি পোস্টার আসে তাহলে এভাবে লিখে দিলেই হয়ে যাবে। জাস্ট করাপশনের স্থানে তোমাদের যে পোস্টারটি আসবে সে পোস্টারের নাম লিখে দিতে হবে। তো দেখো আমি তোমাদেরকে আরেকবার বলে দেই, তোমাদের পরীক্ষায় খারাপ দিক সম্পর্কে যে পোস্টারগুলো আসবে সে পোস্টার আসলে তোমরা কিভাবে লিখবে, এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। জাস্ট করাপশনের স্থানে যে পরীক্ষার পোস্টার না আসবে তার নাম লিখতে হবে। সাপোজ তোমাদের পরীক্ষায় এসেছে স্মোকিং, তখন করাপশনটুকু বাদ দিয়ে তোমাদেরকে সব জায়গায় লিখে দিতে হবে স্মোকিং। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে করাপশনের জায়গায় সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। দেখ সাপোজ মনে করো তোমাদের স্মোকিং এসেছে, তখন তোমরা লিখে দিবে স্মোকিং, তখন হবে a poster against smoking is given below. তোমাদেরকে লিখতে হবে let's stop smoking, protect our society. এরপরে লিখতে হবে স্মোকিং is a curse. এরপরে স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখতে হবে prevent smoking unitedly, say no to smoking, stop smoking, it is harmful and heinous for society, develop moral values. এরপরে লিখতে হবে circulated by the students of Raqibul24 College, Mirpur 10, Dhaka 1216। অর্থাৎ যে কোনো খারাপ দিক সম্পর্কে পোস্টার আসলে এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। এবার চলে যাব ফর্মুলা 2। 2 নম্বর ফর্মুলাটি দেখো, ভালো দিক সম্পর্কে poster writing. A poster about concert, cultural function, picnic, excursion, study tour, drama, সকল ভ্রমণ, আনন্দদায়ক কাজ বা ভালো দিক। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে এ পোস্টার অ্যাবাউট, এরপরে বিষয়। বিষয় বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি কনসার্ট আসে তখন বিষয়ের স্থানে লিখে দিবা কনসার্ট, অর্থাৎ যে প্রশ্নটি আসবে তার নাম এখানে লিখতে হবে। তোমাদেরকে প্রথমে কি করতে হবে, দুটি স্লোগান লিখতে হবে। আমি দেখো স্লোগান লিখে দিয়েছি, do topic, develop talents. Do topic, topic বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি কালচারাল ফাংশন আসে তখন লিখে দিবে do cultural function, develop talents. A poster about বিষয় is given below.
তো দেখো আমি এখানে বিষয়ের জায়গায় একটা টপিক লিখে দিতে পারি, একটু পরে আমি সেই টপিকটুকু লিখে দিব। এর বাংলা অর্থ হলো এই সম্পর্কে একটি পোস্টার নিচে দেওয়া হলো। এরপরে দেখো ডু করি, এই টপিকটি করি, ডেভেলপ ট্যালেন্টস প্রতিভা বিকশিত করি। এরপরে দেখো let's enjoy the life, এর বাংলা অর্থ হলো আসুন জীবন উপভোগ করি। এরপরে স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, দেখো have the taste of life, জীবনের স্বাদ নিন। এরপরে দেখো revive your spirit, revive your spirit, আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করুন। Don't miss the chance, don't miss the chance, সুযোগ হাতছাড়া করবেন না। এরপরে দেখো freshen your mind, freshen your mind, আপনার মনকে সতেজ করুন। এরপরে দেখো shake off that monotony of life, shake off the monotony of life, এর বাংলা অর্থ হলো জীবনের একঘেয়েমি ঝেড়ে ফেলুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি, দেখো let's lose our self in the lap of nature, আসুন প্রকৃতির কোলে হারিয়ে যাই। এরপরে তোমাদেরকে লিখতে হবে circulated by the students of Raqibul24 College, Mirpur 10, Dhaka 1216। অর্থাৎ যে কোনো ভালো দিক সম্পর্কে যদি তোমাদের পোস্টার আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা। জাস্ট টপিকের স্থানে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তো দেখো আমি একটা প্রশ্নের সমাধান করে দেই। তোমাদের পরীক্ষায় সাপোজ ধরো পিকনিক এসেছে, তখন বিষয়ের জায়গায় লিখে দিবা পিকনিক এবং ডু টপিকের জায়গায় লিখে দিতে হবে পিকনিক। তো আমি এখানে পিকনিক লিখে দিলাম। তো দেখো এখন তোমাদের কি দাঁড়াবে, a poster about picnic is given below. Do picnic, develop talents, let's enjoy the life, have the taste of life, revive your spirit, don't miss the chance, freshen your mind, shake off the monotony of life, let's lose ourselves in the lap of nature. এরপরে লিখতে হবে circulated by the students of Raqibul24 College, Mirpur 10, Dhaka 1216। তো দেখো আমি তোমাদেরকে এখানে দেখো দুইটি ফর্মুলা শিখিয়ে দিলাম। ইনশাআল্লাহ তোমরা এই দুইটি ফর্মুলা পড়লে যে কোনো ধরনের এই দুটি ফর্মুলা ইউজ করে যে কোনো ধরনের Poster Writing লিখে আসতে পারবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে সপ্তম edition sure A+ degree third year shortcut suggestion and solution pass course HandNote 2025, examination 2023। মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A+ Degree 3rd Year English shortcut suggestion 2025 Examination 2023 suggestion বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর টপ 10, টপ 5, টপ 6 এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ 100 সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং টপ 10 প্যাসেজ রাইটিং সাজেশন এর অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই এনাফ। ডিগ্রি শিওর A+ যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো 550 টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র 450 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2025। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই বইয়ের সূচিপত্র। তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা, তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।